নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, পুজোর আগেই একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও সকল শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন আমাদের রাজ্যের, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা বড় আপডেট যে বাংলা শিক্ষা পোর্টালে 107টি বিষয়ের ওপর রিসোর্স মেটেরিয়াল প্রকাশিত করা হলো। 8টি ক্লাসের জন্য 107টি ভাষা এবং বিষয়ের রিসোর্স মেটেরিয়াল প্রকাশ করলো রাজ্য শিক্ষা দপ্তর। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন। বাংলা শিক্ষা পোর্টালের অনলাইন ক্লাসরুম শীর্ষক বাটনে সেই রিসোর্স মেটেরিয়াল ডাউনলোডের জন্য তুলে দেওয়া হয়েছে। ডাউনলোড লিঙ্কের পাশাপাশি দেওয়া হয়েছে কিউআর স্ক্যান কোডও। তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর রিসোর্স মেটেরিয়াল পাওয়া যাবে এখানে। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংগঠনের নেতা চন্দন গড়াই বলেছেন, তিনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে সংস্কৃতের মতো ভাষার মেটেরিয়ালও প্রকাশ করা উচিত ছিল। তবে প্রকাশকারী সংস্থা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফে জানানো হয়েছে যে এটা একটা চলমান প্রক্রিয়া, সব বিষয়ের মেটেরিয়ালই পাওয়া যাবে, তবে একটু সময় লাগবে। বিভিন্ন মহলের মতামত এবং প্রতিক্রিয়া গ্রহণ করে যদি কোনো সংশোধনের দরকার হয় তারা কিন্তু সেটাও করবেন ভবিষ্যতে। এই নিয়ে যে বিষয়টি না জানলেই নয় সেটা হচ্ছে যে এখানে দেখুন, বাংলা শিক্ষা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে 30/9/2024-এ কিন্তু এটা প্রকাশ করা হয়েছে যে resource material prepared under Bangla Shiksha classroom 2024 initiative ensuring wide circulation and usage of stakeholder. এখানে দেখতে পাচ্ছেন যে ঘরটি ছকটি দেওয়া হয়েছে, কোন ক্লাসের কতগুলি নাম্বার অফ রিসোর্সেস প্রকাশ করা হয়েছে সেটা দেখুন। ক্লাস 3 দুটি, ক্লাস 5-এর 3টি, ক্লাস 6-এর 9টি, ক্লাস 7-এর 12টি, ক্লাস 8-এর 20টি, ক্লাস 9-এর 25টি, ক্লাস 10-এর 32টি এবং ক্লাস 11-এর 4টি এখানে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। এখানে পরিষ্কারভাবে কিন্তু সেই বিষয়গুলি লেখা আছে, ঠিক আছে। এক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আসছে যেটা না জানলেই নয় সেটা হচ্ছে যে এক্ষেত্রে যে বিষয়গুলি প্রকাশ করা হয়েছে বাংলা শিক্ষা পোর্টালের ক্লাসরুম মেনুর আন্ডারে ক্লাস 3 থেকে ক্লাস 11 পর্যন্ত বিভিন্ন সাবজেক্ট ও টপিকের উপর এই রেকর্ডেড ভিডিওগুলি আপলোড করা হয়েছে। এই ভিডিওগুলি গভর্নমেন্ট এবং এডেড স্কুলের টিচার্সদের দ্বারা প্রিপেয়ার করা হয়েছে। ক্লাস 3 থেকে ক্লাস 11-এর টোটাল 107টি ভিডিও রয়েছে। কোন ক্লাসের কোন টপিকের ওপর কতগুলো ভিডিও আপলোড করা হয়েছে তা কিন্তু দেখালাম আপনাদেরকে। এগুলি স্টুডেন্ট, গার্জেন এবং টিচারদের মধ্যে আপনাদের প্রচার করতে হবে। বিদ্যালয়ের প্যারেন্টস টিচার মিটিংয়েও কিন্তু এই কথাগুলি বলতে হবে এবং আগামী দিনে এই রিলেটেড আরও ভিডিও আপলোড করা হবে। এটা জাস্ট মাত্র একটা সূচনা আপনারা বলতে পারেন। এক্ষেত্রে আমি একটা জিনিস কিন্তু সকলকে দেখিয়ে রাখি যে কোন বিষয়ের, যেটা না জানলেই নয়, যেটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে যে পরে হয়তো জিজ্ঞাসা করবেন যে কোন বিষয়ের কতগুলি ভিডিও আপলোড করা হয়েছে। যেমন প্রথমেই যে বিষয়টি আসছে ক্লাস 3 ম্যাথামেটিক্সের ওপর ফান্ডামেন্টাল নিউমারেসির ওপর ভিডিও প্রকাশ করা হয়েছে।
15 মিনিট 30 সেকেন্ডের ভিডিও এটা। দেখুন ইউটিউবের ভিডিও লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং একটা কিউআর স্ক্যান কোডও দেওয়া হয়েছে, আপনি স্ক্যান করে ভিডিওটিতে সরাসরি চলে যেতে পারবেন। ক্লাস 3-তে FLNN মানে হচ্ছে use of teaching learning material for fundamental literacy and নিউমেরেসির ওপরেও কিন্তু 15 মিনিট 53 সেকেন্ডের একটা ভিডিও আপলোড করা হয়েছে। এইভাবে ক্লাস 5-এর বাংলার ওপর একলা, ক্লাস 5-এর আওয়ার এনভায়রনমেন্টের ওপর পশ্চিমবঙ্গের কৃষি বৈচিত্র্য এবং আওয়ার এনভায়রনমেন্টের ওপর সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ জোয়ার ভাটার উপর ভিডিও প্রকাশ করা হয়েছে। ঠিক একইভাবে ক্লাস 6-এর আপনারা দেখুন সায়েন্সের বল ও শক্তির প্রাথমিক ধারণা পার্ট 2, তার উপরে একটা 25 মিনিট 33 সেকেন্ডের ভিডিও। ক্লাস 6-এর বল ও শক্তির প্রাথমিক ধারণা পার্ট 1-এর ওপর 17 মিনিট 9 সেকেন্ডের একটা ভিডিও প্রকাশ করা হয়েছে। চলে আসুন ম্যাথামেটিক্সে অনুপাত ও সমানুপাতের পার্ট 1-এর একটা ভিডিও প্রকাশ করা হয়েছে। তারপরে পার্ট 2 ওই চ্যাপ্টারের ওপর আরেকটা ভিডিও প্রকাশ করা হয়েছে। ক্লাস 6-এ জিওগ্রাফির ওপর ওয়েদার অ্যান্ড ক্লাইমেটের ওপর একটা ভিডিও প্রকাশ করা হয়েছে, আবহাওয়া জলবায়ুর ওপর। ক্লাস 6-এর ম্যাথামেটিক্সের geometrical concept related regular solid, তার উপরেও কিন্তু একটা ভিডিও প্রকাশ করা হয়েছে। ক্লাস 6-এর ম্যাথামেটিক্সের পার্ট 2 পার্ট 1 জিওমেট্রির উপরে দুটো ভিডিও প্রকাশ করা হয়েছে। জিওগ্রাফির ওপর ওয়াটার ল্যান্ড এয়ারের ওপর প্রকাশ করা হয়েছে এবং বাংলা হাট সেই কবিতার ওপর একটা ভিডিও প্রকাশ করা হয়েছে। এরপর চলে আসুন ক্লাস 7-এর বাংলা চিরদিনের ওপর একটা ভিডিও, তারপরে ইংলিশের ওপর দুটি ভিডিও আছে, ফিজিক্যাল সায়েন্সের ওপর চুম্বকের ওপর দুটি ভিডিও, ম্যাথামেটিক্সের ওপর দুটি ভিডিও, জিওগ্রাফির ওপর একটা, লাইফ সায়েন্সের ওপর দুটো, জিওগ্রাফির ওপর একটা নয়, নিচেতে একটা আছে শিলা ও মাটির ওপর, এবং বাংলাতেও মেঘ চোর তার উপর একটা ভিডিও প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, ক্লাস 8-এও জিওগ্রাফির ওপর দুটো, ইংলিশের ওপর চারটি, বাংলাতে একটা, ফিজিক্যাল সায়েন্সের তিনটি, বাংলাতে দুটি, পাড়াগার দুপহর ভালোবাসি তার উপর, এবং ম্যাথামেটিক্সের ওপর দুটি এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। চলে আসুন ক্লাস 8-এর পরপর কিন্তু বেশ কতগুলি ভিডিও এখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হিস্ট্রির ওপর দুটি, জিওগ্রাফির ওপর আরও একটি মেঘ ও বৃষ্টি, কেমিস্ট্রির ওপর দুটি, লাইফ সায়েন্সের ওপর আরও দুটি ভিডিও কিন্তু প্রকাশ করা হয়েছে। এরপর যেটা আসছে সেটা হচ্ছে পরপর ক্লাস 9, 10 যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলির ওপর কিন্তু পরপর ভিডিও প্রকাশ করা হয়েছে এবং আপনারা বাংলার শিক্ষা পোর্টালে গিয়ে এগুলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এই লিঙ্ক যেটা ইউটিউব লিঙ্ক আছে সেখানে ক্লিক করলে সেই লিঙ্কে আপনারা সরাসরি রেফার্ড হয়ে যাবেন এবং কিউআর স্ক্যান কোড যেটা আছে সেটা ফোনে স্ক্যান করেও আপনারা কিন্তু ভিডিওতে সরাসরি চলে যেতে পারবেন। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, সকলেরই আশা করি খুব কাজে লাগবে এবং সকলকে এই বিষয়টি জানান, ভিডিওটি সকলের সাথে অবশ্যই শেয়ার করুন, কেননা এই উদ্যোগ প্রথমবার নেওয়া হয়েছে, পরপর কিন্তু ভিডিওর সংখ্যা এখানে বাড়বে। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।